আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা শীতের মজার পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আমার আজকের পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা বুঝতে পারবেন। আজকে আমি কিন্তু ভাতের চাল দিয়ে আপনাদের সাথে খুব সহজভাবে কিন্তু এই নরম তুলতুলে দুধ চিতই পিঠা রেসিপিটা শেয়ার করব। আর এই পিঠাটা খেতে যেমনি মজা, একদম সহজ করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, তাই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ভাতের চাল। আমরা যে ভাত খাই সে ভাতের চাল নিয়েছি। আর এখানে আমি 2 কাপ ভাতের চাল নিয়েছি, আপনারা চাইলে 1 কাপ ভাতের চাল নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পোলাও চাল। এখানে আমি 1 কাপ পোলাও চাল ব্যবহার করেছি। এখানে চাইলে কিন্তু আতপ চালও ব্যবহার করা যাবে, তবে পোলাও চাল সাথে দিলে পিঠা খেতে অনেক বেশি মজা হয়। এখন এই চালগুলাকে আমি খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিব ততক্ষণ যতক্ষণ না একটা পরিষ্কার পানি বের হচ্ছে। এখানে আমি চালটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এর মাঝে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু নর্মাল পানি দিয়েছি। পানি দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তবে আপনারা যদি তাড়াহুড়ো করে পিঠাটা তৈরি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রাখলে কিন্তু চালটা সুন্দর নরম হয়ে যাবে, পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি পরদিন সকালবেলা চলে এসেছি। এখানে আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এর মাঝে দেখুন চালটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন এই অবস্থা আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতে বেটে তারপরে পিঠা তৈরি করতে পারেন। আমি আজকে ব্লেন্ডার জগে দিয়ে এটাকে পেস্ট করে নেব। এখানে আমি অর্ধেকটা পরিমাণে চাল দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। প্রথম অবস্থায় বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্লেন্ডার করা যাবে না, খুব ভালো হবে না। চালগুলোকে দেখুন আমি ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিয়ে এসেছি। এই পর্যায়ে এই অবস্থায় আছে এই চালগুলো। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ভাত, দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি। এখানে আমি যে ভাতটা ব্যবহার করেছি সেটা কিন্তু আমার রাত্রে বেঁচে যাওয়া ভাসি ভাত ছিল। আমি আরও একবার ব্লেন্ডার দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। এ পর্যায়ে কিন্তু আমার চালের আটার মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। দেখুন কত আটালো হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একটু মিহি করে পেস্টটা তৈরি করার জন্য। এখানে আমি একটা বলে ঢেলে নিচ্ছি আর এইভাবেই করে কিন্তু আমি সবগুলো চাউল পেস্ট করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন এটা কিন্তু অনেক ঘন আর আঠালো হয়ে আছে। এই অবস্থায় পিঠা তৈরি করলে কিন্তু পিঠা হবে না। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিতে থাকবো আর মিশ্রণটাকে নেড়ে চেড়ে মেশাতে থাকবো। আমরা জানি চিতই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা টাইপ করে নিতে হয়, তাই এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যতক্ষণ না আমার ঠিক মতো একটা ব্যাটার তৈরি করা হচ্ছে।
আর এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দেইনি। তারপর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের পিঠার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা চুলায় চলে যাব পিঠাগুলো তৈরি করার জন্য। আমি কিন্তু চুলায় আগে থেকে একটা লোহার সাজ বসিয়ে দিয়েছি। আর এই সাজটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা দেখি বুঝতে পারছেন এটা কতটা গরম। তারপর একটা সুতি কাপড়ে তেল আর পানি দিয়ে খুব ভালো করে কিন্তু সাজটা মুছে নিয়েছি। তারপর আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিব এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। দেখুন মাশাল্লাহ, আমার কিন্তু প্রথম বেসের পিঠাগুলোই কত সুন্দর হয়েছে আর কত সহজভাবে পিঠাগুলো উঠানো যাচ্ছে। আর দেখুন মাশাল্লাহ, পিঠার নিচটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ ভাতের চাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা হয়, বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না এই পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা নরম হয়। এখন আমি পিঠাগুলো আবারও দিয়ে দিব। তার আগে কিন্তু আবারও ভালো করে মুছে নিচ্ছি। আপনি যতবার পিঠাগুলো দিবেন ঠিক ততবার আপনাকে মুছে তারপরে দিতে হবে। এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হবে, পিঠার গায়ে কোনো পোড়াভাব থাকবে না। আমি আবারও ঢাকনা তুলে নিচ্ছি। মাশাল্লাহ দেখুন কতটা জালিদার হয়েছে পিঠাগুলা। আস্তে আস্তে কিন্তু পিঠাগুলা তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা পিঠা আমার জালিদার হয়েছে, এরকম ফুলকো হয়েছে। এখন আমরা দুধের শিরাটা তৈরি করব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তার মাঝে 4 থেকে 5টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে আমি জাল দিয়ে বলক তুলে নিয়েছি। দুধে যখন এখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নারকেল কোড়াটা স্কিপ করতে পারেন। তবে আমার কাছে দুধ চিতই পিঠার মাঝে নারকেল কোড়া দিলে খেতে ভালো লাগে, তাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 বাটি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে খেজুরের গুড় দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিয়েছি। এখন আমরা দিয়ে দিব, আমরা যে পিঠাগুলো তৈরি করে রেখেছি সেই চিতই পিঠাগুলো দিয়ে দিব। এখানে আমি একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে নিয়েছি। এই পিঠাগুলো আপনি কিন্তু একবারে তৈরি করে দুধের শিরায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পিঠাগুলো কিন্তু একদম নরম সফট তুলতুলে হবে। আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি আলতো হাতে একটু দুধের মাঝে ডুবিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ডেকে দিব আমি 2 থেকে 3 ঘন্টার জন্য। ফিরে এলাম 3 ঘন্টা পর। মাশাল্লাহ দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, একদম ফুলে ডাবল হয়ে গেছে আর সম্পূর্ণ দুধের শিরাটা কিন্তু টেনে নিয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা জালিদার হয়েছে। আমি আপনাদেরকে পিঠাগুলো তুলে পরিবেশন করে দেখাচ্ছি এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন, পিঠা কিন্তু অনেক সুন্দর হবে। আমি আপনাদের সাথে কেটেও শেয়ার করছি এই পিঠাগুলো কতটা সফট, নরম, তুলতুলে হয়েছে। আমি আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম মজার পিঠা পাওয়ার জন্য। দেখুন মাশাআল্লাহ কতটা রসালো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, কতটা জালিদার, একদম মোমের মতো কিন্তু এটা মুখে দিলেই গলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।